হ্যালো বন্ধুরা, চলুন আপনাদের সাথে আবার একটা ছোট্ট দোকানের ভিডিও শেয়ার করি। সবসময় তো দোকানের ভিডিও করা হয় না, আমি দোকানের বাইরে বসে রিলস বানাই, ভেতরে বসেও রিলস বানাই, বাট দোকান সম্বন্ধে কিছু আমার ভিডিও করা হয় না। কি করে করবো বলুন, সবাই সবসময় দোকানে লোক থাকে। তো এখন দোকানটা একটু ফাঁকা, যে সন্ধ্যের সময় ভিড় ছিল, আবার সেই রাতের দিকে অনেক ভিড় হবে, তাই এখন একটু ফাঁকা আছে বলে যে যোশী ভাই ফোন দেখছে, তাই আমি ভাবলাম ছোট্ট একটা ভিডিও করে ফেলি।
না অনন করছে।
চলুন সাথে থাকুন। অবশ্য এখন দোকান ফাঁকা আছে, আমাদের ভিড় হয় হচ্ছে এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা, সাড়ে বারোটা, একটা পর্যন্ত লোক আসে দোকানে। কারণ সবাই যখন ফেরে তখন আবার অনেকে আছে খাবার পায় না, লাস্টে আমার দোকানে আসে। এ তো তাকিয়ে থাকার কী হয়েছে রে, যে কোনো কিছু করবো তাকিয়ে থাকবে। ওই যে তাকিয়ে আছে ম্যানেজার, ম্যানেজারের কাজ কি তাকিয়ে ভাবছে কি আমি কারোর সাথে ভিডিও কলে কথা বলছি, তাই জন্য উকি মেরে দেখলো। স্বভাব ভাল লাগছে না, মন খারাপ করে তো লাভ নেই, বিজনেসে তো উতাল চড়াও আছেই, কোনোদিন ভালো কোনোদিন খারাপ।
হ্যাঁ,
তো সেটা নিয়ে বিজনেস সবসময় যে ভালো হবে এটা ভাবলে চলবে না।
আর টাকাটা কিন্তু দিও আজকে।
তো যাই হোক চলছে, দেখি, তো ভরসা ছাড়া যাবে না, ভরসা ছাড়া যাবে। ওইটা ওই কোনারটা। এখন বন্ধুরা সামনাসামনি গিয়ে তো ভিডিওটা করতে পারছি না, তার জন্য এইভাবে দেখাচ্ছি। এখনো দোকান লোক, বলেছিলাম না যে আমাদের দোকানে লোক হয় হচ্ছে সন্ধ্যের দিকটায় খুব ভিড় হয়, আর মাঝখানে একটুখানি টাইম আমরা মানে একটু ফাঁকা থাকে, আর তারপরে রাত্রিবেলা হলেই বারোটা একটা, এখন কটা বাজে?
কি গো,
এখন একটা বাজতে চললো, এখন মনে হয় একটা বাজতেই চলছে এখন।
চৌত্রিশ খুচরোগুলো গুনবো? চৌত্রিশ,
তো এরকম রাত পর্যন্ত আমাদের এখানে লোক হয়, বেশিরভাগ রাত্রে লোক আসে, কারণ সব গাড়ি ড্রাইভাররা এবং যারা বাড়িতে অফিস থেকে ধরুন ফেরে, হ্যাঁ রুটি ফুটি সব কিছু নিয়ে যায়।
চৌত্রিশ, থার্টি ফোর। হ্যাঁ, আর এই খুচরোগুলো গুনবো
তো এইভাবে রাত্রিরেই বেশি আমাদের লোক হয়। এখনও আমরা দোকানে আছি, বুঝতে পারছেন? এবার কত রাত্রে গিয়ে নিজেরা খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে শোবো, তারপরে আবার সকালে উঠে দোকানদারি।
তিনটে। আর এই একশো
আর দোকান যখন দিয়েছি রিস্ক তো নিতেই হবে। হ্যাঁ, তো ঠাকুর কাছে প্রার্থনা করি যতক্ষণ দোকান খোলা থাকে যেন কেউ না খেয়ে ফেরত না যায়।
দুশো দশ, এমনি এখানে নোট আছে। হ্যাঁ, দুশো দশ, দুশো দশ।
তো আশা করি এখনও সেভাবে যায়নি, চেষ্টা করি সবার মুখেই খাবারটা তুলে দেওয়ার। তো কোনো কোনো দিন হয়তো হয়তো কেউ এসে বিরিয়ানি চাইছে রাত্রিবেলা, তখনও তো বিরিয়ানিটা দিতে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, কুড়ি টাকা সব শেষ।
এবার রুটি তড়কা চাইলে যতক্ষণ দোকান খোলা থাকে আমরা চেষ্টা করি করে দেওয়ার। আবার রুটি শুরু করে দিয়েছিল, হ্যাঁ ভেবেছিল যে এরকম আর দাসবাবু এসে যে দোকান গুছানোর তালে লেগে আছে, মানে আস্তে আস্তে ঢুকিয়ে দিচ্ছে, কারণ এত রাত্রিবেলায় আমরা অ্যালাউ করি না দোকানের ভেতরে খাওয়া দাওয়াটা, কিন্তু নিরুপায়, এরা সব গাড়ি চালক, গাড়ি নিয়ে যাচ্ছিল, এদের যদি দোকানে বসে খেতে না দিয়ে এরা খাওয়া নিয়ে কোথায় যাবে, কারণ এদের অনেক দূরে বাড়ি। তাই জন্য জসিম ভাই আবার রুটি বানানো যে শুরু করে দিল। আমাদের তো জীবন এইভাবেই চলছে, চলবে। আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন। আপনাদের সাথে এই সুখ দুঃখগুলো, ভালো জিনিস যেরকম শেয়ার করি বা খারাপ লাগা জিনিস, ভালো লাগা জিনিস সব কিছু শেয়ার করবো, কারণ আপনারা এখন আমার পরিবার, হ্যাঁ আপনারা আমার বন্ধু, তাই আপনাদের সাথে ভালো লাগা খারাপ লাগা সবই শেয়ার করতে হবে। হ্যাঁ তো দেখুন রাস্তাঘাট মানে এমনি দোকানপাট সব বন্ধ, এখন সবাই সবার কাজকর্ম থেকে বাড়িতে ফিরছে। হ্যাঁ আমরাও আর একটু পরে দোকান বন্ধ করে চলে যাব। আমরা অ্যাকচুয়ালি দোকানটা গুছাচ্ছিলাম, কারণ আমরা চেষ্টা করি এগারোটা থেকে দোকান গোছানো, কিন্তু গুছিয়ে উঠতে পারি না। এই যে এরকম যদি সবাই আসে তাদের মুখে খাবার না তুলে দিয়ে দোকান বন্ধ করে দিয়ে কেমন লাগে। তো আমার হাজব্যান্ড বলেছিল রাত্রি এগারোটার পরে কোনো লোক ভেতরে খাবার অ্যালাউ হবে না, কিন্তু কি করা যাবে, কারণ যদি না অ্যালাউ করি খাবার নিয়ে এরা গিয়ে কোথায় খাবে। যারা এমনি এখানকার বাড়িঘর তারা তো খাবার নিয়েই যায়। বলবো ওনাদের সামনে গিয়ে তো আর ভিডিও করতে পারবো না খাওয়ার ভিডিও, সবাই তো পছন্দ করে না ওইসব, আর আমি চাইও না কাউকে খাওয়ার শান্তি টাইমটা তাকে ডিস্টার্ব করতে। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, এটাই বলতে চাই। আমরাও একটু পরে বাড়িতে যাব, তো আপনাদের এখনই বলে দিলাম গুড নাইট।